ব্যারিস্টার সুমন ভাই এমপি হওয়ার পরে একটা তুরি দিয়া চুরি বন্ধ করে দিছে। হবিগঞ্জ জেলা দোকান মালিক, দোকান কর্মচারী শ্রমিক ইউনিয়ন, তাদেরকে ধন্যবাদ যে অবশেষে আমার এরা সুন্দর করে দাওয়াত দিছে আর আমি আইছি। এখন আগে মঞ্চ দাওয়াত দিত, এবার গান নিয়ে আসছেন কণ্ঠশিল্পী সৈয়দ আশিকুর রহমান আশিক। ওখন বিভিন্ন জায়গা হয়, এবার মঞ্চে গান নিয়ে আসছেন উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী সৈয়দ আশিকুর রহমান আশিক। বাইরে আল্লাহর হস্তে আমি শিল্পী আছি, শিল্পী ছিলাম, এবং আল্লাহ যদি আমার চেয়ারম্যান কবুলও করে তাও শিল্পী হয়ে থাকমু, এটা কনফার্ম থাকুন। আর অনেকেরই মনে প্রশ্ন যে আশিক ভাই সারাটা দুনিয়া ঘুইরা শেষমেশ এই আকামকের আইছে, প্রশ্নটা আয় না নি মনো? ভাই 2,12,000 ভোট এই সদর উপজেলাত, যদি ভোট 2,12,000 হয় তাইলে টোটাল মানুষ আছে প্রায় 4 লক্ষের উপরে। তো এই 4 লক্ষ মানুষের দায়ভার একজনের কাছে আপনারা দেন বিশ্বাস কইরা, ঠিক না নি? এরপরে আমরা বিভিন্ন জায়গায় সেই বিশ্বাস রাখতাম পারি না। এটা শুধু আমার হবিগঞ্জের না, সারা বাংলাদেশের। একটা সময় মনে হয়েছিল যে বাংলাদেশ থেকে চুরি বন্ধ করা অসম্ভব। বাংলাদেশের যে প্রেক্ষাপট, এত বছর ধরে চুরি হইতেছে, হঠাৎ করে কেমনে বন্ধ হইব, ঠিক না নি? কিন্তু ব্যারিস্টার সুমন ভাই এমপি হওয়ার পরে একটা তুরি দিয়া চুরি বন্ধ করে দিছে। একটা তুরি দিয়া চুরি বন্ধ করছে, করছে না? কিচ্ছু লাগে না। কত টাকা বরাদ্দ হয়, কত টাকা যায়, কোন জায়গাত যায় এবং বছর শেষে কয় টাকা থাকে, এইটা যদি জনগণের কাছে ওপেন হইরা লায়, আর চুরির কোনো পথ আছে? আসেনি পথ? চুরি বন্ধ হইব ইনশাল্লাহ। সুমন ভাই সফল হইছে। আল্লাহ যদি আমারে আমার কপালে লেখা রাখে, আমি হবিগঞ্জ সদর উপজেলা তো বন্ধ করবো। এখন আর গোপনে কোনো খেলা হবে না, সব ওপেন খেলা হবে, ওপেন। প্রশ্নটা হইল এইটা নেও বাবা, এটা দুসেন। প্রশ্নটা হইল, একটু সময় নেই, গান একবারে ফেট বইরা উনাইমু, ঠিক আছে? প্রশ্নটা হইল, আমার বাংলাদেশ থেকে গত 10 বছরে কি পরিমাণ যুবক বিদেশ গেছে কেউ জানোইন? কয়েক মিলিয়ন হইব। আমার দেশ থেকে যুবকরা একটু বড় হইলে যারা বাংলাদেশটা গড়ত, এদের স্বপ্নই থাকে আমি কেমনে বিদেশ যাবো, ঠিক আছে? যদি যুবকরা বিদেশ যায়, আমার দেশটা গড়ব কেডা, দেশটা তৈরি করব কে?
আমার দেশে সব আছে, সব আছে, তেল আছে, গ্যাস আছে, সোনাপাথর আছে, কয়লা আছে, বালু আছে, পাথর আছে। শুধুমাত্র যারা বন্টন করবে এদের মধ্যে সামান্য কয়েকজন ভালো মানুষ, আর বাকি যারা আছে সব চুর। বাংলাদেশে খাইয়া ঠুলা বানাইলেছে ঠুলা। এখন চুরি বন্ধ হইতো নি? একটু একসাথে আওয়াজ দিবা, যদি আওয়াজটা সত্য না হয় তাহলে বুঝবো যে আমরাও চাই চুরি করতো। চুরি বন্ধ হইতো নি? আমরা চাই, আমরা এই দেশের মানুষ, আমরা শখ করে না আমাদের সন্তান বিদেশ গিয়ে কামলা খাটুক, ঠিক না নি? আমরা চাই আমাদের সন্তান আমাদের বুকে থাকুক, আমার দেশের সম্ভাবনা আসুক, আমার দেশে কর্মসংস্থান সৃষ্টি হোক, আমার দেশের সন্তানরা, আমার দেশের মেধাটা আমার দেশে খাটুক, ঠিক না নি? বেশি কথা কই লাইছে, গান গাই, এরপরে আবার কথা কই মনে, ঠিক আছে? ওকে।